আসসালামু আলাইকুম। চলে আসলো হচ্ছে দুইশো টাকার এই ওয়ান পিসগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কালার চলে আসছে, আর এগুলো কোয়ান্টিটি মোটামুটি হচ্ছে পাঁচ ছয়শো পিসের মতো আসছে। যাদের লাগবে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন, অনেকগুলো কালার আছে। আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো আপনাদেরকে খুলে দেখাবো। এগুলো কাপড় কিন্তু খুবই ভালো মানের, আশি আশি সুতার কাপড়, আর হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এখানে হচ্ছে আপনার কারিজমা প্রিন্ট, কোকো প্রিন্ট, জমজম সবগুলো প্রিন্ট কিন্তু মিলিয়ে থাকবে। কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্টগুলো দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রত্যেকটা কালার দেখেন খুবই চমৎকার, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন ফেব্রিক্স, যেটা এক পার্সেন্ট বা হাফ পার্সেন্ট হচ্ছে মিক্সড নেই, পিওর কটন। খুবই চমৎকার এই কাপড়গুলো, যেগুলো কিন্তু আপনারা সেম কালারের যদি দুইটা নেন, একটা জামা একটা সালোয়ার বানাতে পারবেন ইনশাল্লাহ। এবং ছোট বাচ্চাদের জন্য আপনার হচ্ছে জামা, ফতুয়া, তারপর হচ্ছে গোল জামা, ফ্রক ইত্যাদি ইত্যাদি কিন্তু বানাতে পারবেন। খুব ভালো কাপড়ের মান কিন্তু খুবই ভালো, যেগুলো কিন্তু ইনশাল্লাহ একটা বেস্ট প্রাইজে পাবেন। এগুলো এক গজ কাপড় যদি আপনি মার্কেট থেকে কিনতে চান, এগুলো এক গজ কাপড়ের দাম আছে একশো আশি টাকা, আর আমরা এগুলো সম্পূর্ণ পিসটা পাবেন মাত্র হচ্ছে দুইশো টাকায়। খুবই চমৎকার এই কালার ডিজাইনগুলো, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট। কাপড় কোয়ালিটি খুবই ভালো, আপনারা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আশি আশি সুতার প্রোডাক্ট, যেটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। একটা বেস্ট কোয়ালিটি একটা বেস্ট প্রাইজে ইনশাল্লাহ পাবেন। আমরা সব সময় আপনাদেরকে বেস্ট প্রাইজে একটা বেস্ট কালেকশন দেওয়ার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দিয়ে যাচ্ছি। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না, যার যেটা ভালো লাগবে, যদি এই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে বলবেন এই কালারটা আমাকে দশটা দেন, বিশটা দেন, বা আরও বেশি লাগলে তা, বা কম লাগলে তা, সেটা বলে দিবেন ইনশাল্লাহ। আর আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হবে এগুলো, কারণ এখানে যে ডিজাইনগুলো আছে দু একটা যদি শেষও হয়ে যায়, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাকি কালারগুলো দেখে আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। মোটামুটি কিন্তু অনেক সুন্দর এই কালারগুলো, আর এগুলো কিন্তু বেশি কোয়ান্টিটি আসেনি, মোটামুটি পাঁচ থেকে ছয়শো পিসের মতো কোয়ান্টিটি আসছে। তো যাদের লাগবে আমি বলবো হ্যাঁ দ্রুত নিয়ে নেন, একটা বেস্ট প্রাইজে একটা বেস্ট কালেকশন থাকবে মাত্র দুইশো টাকা। মাত্র দুইশো টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক, যেটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। এটার যে কাপড় খুবই ভালো মানের কাপড়, এটা দিয়ে আপনি যদি জামা বানিয়ে পরেন আসলে এই গরমের মধ্যে আপনি কিন্তু খুবই আরাম ফিল করবেন। এগুলো একটা বেস্ট প্রাইজে আপনারা আমাদের এখান থেকে পাবেন, একদম বেস্ট একটা কালেকশন। প্রাইসটাও খুবই রিজনেবল থাকবে, মাত্র দুইশো টাকায়, যেটা চিন্তা ভাবনার বাইরে। মাত্র দুইশো টাকায় একটা ওয়ান পিস একমাত্র kazi Bazar দ্বারাই সম্ভব, একমাত্র kazi Bazar ই আপনাদেরকে দিবে এবং ইনশাল্লাহ কন্টিনিউ পাবেন।
যতক্ষণ থাকে কন্টিনিউ পাবেন। আর এই কালেকশনগুলো কিন্তু আমাদের এখানে মাঝে মধ্যেই আসে, তো এরকম কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে হবে, তাহলে এই কালেকশনগুলো যখন আসবে আপনারা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে আমাদের প্রতিনিয়ত যে আপডেট কালেকশনগুলো আসবে আপনারা কিন্তু আমাদের এখান থেকে দেখে কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। একটা বেস্ট প্রাইজে একটা বেস্ট কোয়ালিটি একটা বেস্ট কাপড় যদি নিতে চান, আমি বলবো কাজী বাজারের কোনো বিকল্প নেই। কারণ আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট একদম চ্যালেঞ্জিং একটা প্রাইজে দেওয়ার জন্য, একদম চিপ রেটে একটা প্রাইস, যেটা মাত্র দুইশো টাকা, এটা চিন্তা ভাবনার বাইরে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক, যেটা আপনি ক্যামেরার চেয়ে যখন হাত দিয়ে ধরবেন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা কালারই অনেক বেশি ইউনিক থাকবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে লাগে নিয়ে নেবেন, একটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট ইনশাল্লাহ। একবার নিয়ে বানালে আপনি আসলে বুঝতে পারবেন যে এটা কত কতটা হচ্ছে কোয়ালিটিফুল। কাপড় কোয়ালিটি খুবই ভালো, যেটা আশি আশি সুতার কাপড়, আপনি ক্যামেরার চেয়ে যেটা সামনাসামনি দেখলে অনেক ভালো লাগবে, ঠিক আছে? তো সবগুলো কালারই কিন্তু একদম ইউনিক থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, অথবা ভিডিও কল দিয়ে যে কালারগুলো আছে দেখে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যদি না থাকে অবশ্যই ভিডিও কল দিলে আপনার পছন্দ মতো আপনি কালার নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার এবং ডিজাইনই খুবই ইউনিক, যেটা একদম বেস্ট চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন ইনশাআল্লাহ। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, ক্যামেরার চেয়ে বাস্তবে ভালো লাগবে বেশি। যে এটা হচ্ছে সাদা কালো কম্বিনেশনের মধ্যে, প্রত্যেকটা কালেকশনই একদম বেস্ট, একদম সুপার ডুপার এবং একদম বেস্ট এই কালেকশনগুলো, যেটা আপনি একদম চ্যালেঞ্জিং একটা প্রাইজেই পাবেন। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না। দেখেন কালারগুলো দেখেন, মাত্র দুইশো টাকায় এই ওয়ান পিসগুলো। আসলে এটা কল্পনাতে কিন্তু সম্ভব, কিন্তু kazi Bazar কিন্তু বাস্তবে দিচ্ছে। একটা জিনিস চিন্তা করবেন, আমরা যেটা দেই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ড্রেস বা একটা জিনিস যেটা দিব ইনশাল্লাহ কোয়ালিটিফুল একটা জিনিস দিব, যেটা আপনি নেবেন এবং খুশি থাকবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালারই খুবই ইউনিক, যেটা আপনি ক্যামেরার চেয়ে সামনাসামনি খুবই ভালো লাগবে। আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল থাকবে, মাত্র দুইশো টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, কেউ কোনোভাবে মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।